হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, যে সমস্ত নারী পুরুষ প্রত্যেক ফরজ নামাজের পরে তিনটি জিকির করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। তার আমল নামার মধ্যে যদিও সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল গুনাহ ক্ষমা করে দিয়ে জান্নাতের উপযুক্ত করে তাকে কবরের ভেতরে নেবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ ঈমানের সহিত আপনি মৃত্যুবরণ করতে পারবেন। সেজন্য আমি আপনাদেরকে তিনটি জিকির সম্পর্কে একদম সংক্ষিপ্তভাবে কিছু তথ্য শেয়ার করার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন, আমরা কিন্তু যারা মুসলমান দুশো কোটি বা মানুষ বসবাস করে থাকি, প্রত্যেকে কিন্তু আমরা নামাজ পড়ি না। মিফতাহুল জান্নাতি সলাহ, রসুল বলেন নামাজ জান্নাতের চাবি। আপনার বাড়ি ঘর সব আছে, নতুন বাড়ি তৈরি করেছেন, অলমোস্ট আপনি কিন্তু চাবি হারিয়ে ফেলেছেন। দুনিয়ার বাড়িগুলোর দরজা ভেঙে আপনি মেবি ভেতরে ঢোকার একটা ওয়ে থাকতে পারে, আর অন্য কোনো ওয়েতে আপনি ঢুকতে পারবেন না। তালা ভাঙতে হবে, না হয় দরজা ভাঙতে হবে, এই সিস্টেম ছাড়া আর কোনো ওয়ে আপনি পাবেন না। তো যেটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনি মুমিন, আপনি মুসলমান, আপনি কিন্তু জান্নাতের উপযুক্ত একজন মানুষ। রব্বুল আলামিন আপনার জন্য জান্নাত তৈরি করে রেখেছেন, কিন্তু আপনার হাতে যদি চাবি না থাকে, ঘর তৈরি করে রেখেছেন জান্নাতে, আপনি এখানে দুনিয়ার মধ্যে চাবি অর্জন করেন নাই, তখন কিন্তু আপনি জান্নাতের ভেতর ঢুকতে পারবেন না। পরিষ্কার কথা। যেমন হাদিসের কিতাবের ভেতর এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মানুষদেরকে কবর থেকে তোলা হবে কিয়ামতের ময়দানে, রসুল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সর্বপ্রথম মানুষের কাছ থেকে রব্বুল আলামিন যে হিসাব চাইবেন সেটা হচ্ছে নামাজ। তুলেছেন, সাথে সাথে ফেরেশতাদেরকে অর্ডার করে দিবে, হে ফেরেশতা ধর বান্দাকে। অলমোস্ট ধরেই ফেলবে ফেরেশতা, তো জানেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পাওয়ার পর যখন আপনাকে ধরবেন, আমাকে ধরবেন, পৃথিবীর প্রত্যেক নারী পুরুষকে ধরবে, তখন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, নামাজের কথা জিজ্ঞেস করবে। যে সমস্ত নারী পুরুষের নামাজ কমপ্লিট থাকবে, ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ইনফরমেশন দিবেন যে মালিক, এই ব্যক্তির নামাজ কিন্তু কমপ্লিট, নামাজ ঠিকঠাক আছে। আল্লাহ আল্লাহ তাআলা সাথে সাথে বলে দিবেন, যা বান্দা, নামাজ কমপ্লিট, টুকটাক যা গুনাহ করলে আমি সব ক্ষমা করে দিলাম, তুই জান্নাতের ভেতর ঢুকে যা। এই জন্য রসুল বলেছেন মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ ধরতে হবে। আর যে সমস্ত মানুষের নামাজের হিসাব সমস্যা পাবে, নামাজের হিসাবের মধ্যে যখন একটু ইদের উদর হয়ে যাইবে, ফেরেশতারা যখন তথ্য দিবেন যে আল্লাহ এই ব্যক্তির নামাজের মধ্যে সমস্যা, রব্বে কাবার কসম, আল্লাহ তাআলা সাথে সাথে ওই ব্যক্তি যতই ভালো হোক, তার আমল নামার মধ্যে যতই ভালো কিছু থাকুক না কেন, হজ করেছে, উমরা করেছে, যাকাত দিয়েছে, কিন্তু নামাজের মধ্যে যদি গুলমাল থাকে, নামাজ যদি কমপ্লিট না থাকে, আপনার কোনো ভালো কাজ কাজে আসবে না। এই জন্য রসুল বলেন, প্রথমেই তুলতে একজন মানুষের কাছে যে হিসাব, যে তথ্য ফেরেশতাদের মাধ্যমে আপনার কাছে চাইবে, সেটা হচ্ছে নামাজ। তো যাদের নামাজ কমপ্লিট ফেরেশতারা পাইবে না, এদেরকে আল্লাহ তাআলা বলে দিবেন, হে ফেরেশতার দল, ধরো ধরো নাফরমান ব্যক্তিকে ধরো, হাত পা বেঁধে পা গুলো উপরে করে দিয়ে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দাও। কেউ আপনাকে আমাকে বাঁচাইতে পারবে না। সেজন্য দুনিয়াতে থাকা অবস্থায় নামাজ ধরুন। নামাজ পড়লে কিন্তু আল্লাহ রাজি হয়, বাড়িঘর থেকে অভাব অনটন আল্লাহ দূর করে দিবেন। নামাজ ধরতে হবে। এই জন্য নামাজ পড়বেন, প্রত্যেক ফরজ নামাজের পরে তিনটে Zikir করবেন। নামাজ পড়লে এমনিতে গুনাহ কমা হয়ে যায়। যেমন রসুল বলেছেন, যদি কোনো নারী পুরুষ ফজর নামাজ পড়েছেন, ফজর নামাজ পড়ার পরে জোহর নামাজ পড়েছেন, মাঝখানে যত গুনাহ করেছে কোনো বান্দা, কোনো নারী, কোনো পুরুষ, রসুল বলেন আল্লাহ তাআলা কসম কুদা আল্লাহ মাঝখানে যা গুনাহ করছেন ক্ষমা করে দিবেন। এরপর জোহর নামাজ আদায় করার পরেই যখন আসর নামাজ পড়বে কোনো নারী কোনো পুরুষ, দেন মাঝখানে যত গুনাহ করেছে আল্লাহ তাআলা এমনিতে ক্ষমা করে দিবেন। খেয়াল করবেন। এরপর যখন আসর নামাজ আদায় করার পরে মাগরিব পড়বেন, মাগরিব আসর এবং মাগরিবের মাঝখানে যত গুনাহ করছে আল্লাহ ক্ষমা করে দিবেন। এরপর এশা আছে। এভাবে কিন্তু প্রত্যেক নামাজের মাঝখানে যে সময়টা রয়েছে মাঝখানে যত গুনাহ করবে নামাজ আদায় করলে এগুলো কাফফারা হিসাবে আল্লাহ ক্ষমা করে দিয়ে থাকেন। নামাজ পড়লে একজন মানুষের গুনাহ এমনিতেই ঝরে যায়, গুনাহ থাকার কোনো উপায় হতে পারে না। এই জন্য মেরে দোস্ত নামাজ ধরেন, গুনাহ ক্ষমা হয়ে যাবে। পাশাপাশি তিনটি Zikir করবেন প্রত্যেক ফরজ নামাজের পরে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে সমস্ত নারী পুরুষ প্রত্যেক ফরজ নামাজের পরে তিনটা Zikir করবে, তার আমল নামার মধ্যে যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, উহুদের পাহাড় পরিমাণ গুনাহ থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ধুয়ে মুছে সাফ করে দিবে। এই জন্য তিনটি Zikir অবশ্য করবেন। নাম্বার ওয়ান, প্রত্যেক ফরজ নামাজের পরে কমপক্ষে একবার হলেও লা ইলাহা ইল্লাল্লাহ, বাস এতটুকু। প্রত্যেক ফরজ নামাজের পরে লা ইলাহা ইল্লাল্লাহ। হাই হাই হাই, এটা এমন একটি কালিমা, কসম খুদা, পাঠ করতে দেরি হয়, আল্লাহ জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করতে দেরি করেন না। আপনার ইউকে বুঝান কি নিয়ে ব্যস্ত হয়ে গেছেন, যাবেন কই, হিসাব দিতে হবে কোথায়, দাঁড়াইতে হবে কোথায়। দুনিয়ায় এত সহজ নয়, সহজ করে নিতে হয়। তো যাই হোক, প্রত্যেক ফরজ নামাজের পর আমরা কমপক্ষে একবার করে হলেও, যদি বেশি পারেন পাঠ করেন, কোনো সমস্যা নাই। যত পাঠ করবেন তত গুনাহ মাফ পাবে, যত পাঠ করবেন তত গুনাহ মাফ পাবে।
অনেক সাহাবীর ইতিহাস, কিচ্ছু করে নাই, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে, এক ওয়াক্ত নামাজ পড়ে নাই। লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন সাহাবী, অনেক সাহাবী রসুলের হাত ধরে, পরে নামাজের সময় হয় নাই, রমজান মাস পাই নাই, দেন পর পরে হচ্ছে জিহাদ শুরু হয়ে গেছে, জেহাদের মধ্যে ঢুকে গেছে, জেহাদ শুরু করে দিয়েছে। জেহাদের মধ্যে যাওয়ার পর তারা শহীদ হয়ে গেছে, সাথে সাথে জান্নাত পেয়ে গেছে। এমন কালিমা, একজন জাহান্নামী মানুষকে কালিমা পাঠ করার সাথে সাথে যদি সে ভালো কাজ করে জান্নাতের উপযুক্ত হয়ে যায়। এজন্য যত গুনাহ করবেন না কেন আল্লাহ ক্ষমা করে দিবেন। কখন? যদি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে পারেন। একটা ছোট্ট ঘটনা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রবের কাছে একসময় কথা বলতেছিলেন। কথা বলতে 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 একসময় বলে ফেলেছেন যে মালিক, আমাকে একটা সর্বশ্রেষ্ঠ দোয়া শিখিয়ে দেন, যে দোয়াটি কেউ জানে না, একেবারে সর্বশ্রেষ্ঠ পৃথিবীর মধ্যে, স্পেশালি আমি পাঠ করব। আল্লাহ বলেছিলেন, মুসা তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলে তাহলে হয়ে গেল। মুসা বলেছিলেন যে আল্লাহ কেমন কালিমা, এটা তো অনেকেই জানে। আল্লাহ তাআলা মুসাকে বলেছিলেন, মুসা পৃথিবীর মধ্যে আসমানের নিচে জমিনের উপরে যত কিছু আছে এক পাল্লার মধ্যে রাখবা, আর লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লার মধ্যে রাখবা, লা ইলাহা ইল্লাল্লাহ বাড়ি হবে। দেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ Zikir দোয়া লা ইলাহা ইল্লাল্লাহ, এ হচ্ছে কথা। তো প্রত্যেক ফরজ নামাজের পরে কমপক্ষে লা ইলাহা ইল্লাল্লাহ একবার হলে পাঠ করবেন। একটা রুটিন তৈরি করবেন, কতবার পাঠ করবেন, সকাল বিকালও পাঠ করতে পারেন। নাম্বার টু, সুবহানাল্লাহ। আবু হুরাইরা একসময় গাছ রোপণ, গাছের চারাগুলো রোপণ করতেছিলেন। রসুল দেখেছেন যে আবু হুরাইরা তুমি কি করতেছো? আবু হুরাইরা বলেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, কিছু গাছ রোপণ, গাছের চারা রোপণ করতেছি। তখন নবীজি তাকে বলেছিল, আবু হুরাইরাকে বলেছিল, আবু হুরাইরা তোমাকে এমন একটা জিকিরের সম্পর্কে তথ্য দেব, তুমি যদি একবার পাঠ করো তোমার জন্য জান্নাতের ভেতরে গাছ তৈরি হবে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ বলেন না, দেরি কেন, সহ্য হচ্ছে না, বলেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলেছিলেন, হে আবু হুরাইরা, তুমি যদি একবার সুবহানাল্লাহ পাঠ করো তোমার জন্য জান্নাতের ভেতরে একটা গাছ তৈরি করে ফেলবেন আল্লাহ।
হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায় একটা গাছ কত বড় হবে, একটা গাছের ছায়া পাঁচশত বছর পর্যন্ত একটা ঘোড়া নিয়ে যদি আপনি দৌড়াইতে থাকেন, যেটা বেশি বেশি দৌড়তে পারে সেই রকম একটা ঘোড়া নিয়ে যদি দৌড়াইতে থাকেন, পাঁচশো বছর পর্যন্ত দৌড়ালেও কিন্তু আপনি শেষ করতে পারবেন না ওই গাছের ছায়া, এত বড় গাছ। এই জন্য সুবহানাল্লাহ পাঠ করবেন। এরপর হচ্ছে আলহামদুলিল্লাহ প্রত্যেক ফরজ নামাজের পরে যতবার পারেন, কেননা আলহামদুলিল্লাহ পাঠ করলে আল্লাহ অনেক অনেক খুশি হয়। এজন্য এই তিনটি জিকিরের কথা আমি আপনাদেরকে শেয়ার করলাম। প্রত্যেক ফরজ নামাজের পরে একটু সময় দিয়ে জিকিরগুলো করবেন। যত গুনাহ করেছেন একশো, দুশো, তিনশো বছর, আপনি অনেক লাকি, অনেক হেফি, আল্লাহ ধরেন আপনাকে পাঁচশত বছর হায়াত দিয়েছেন, রব্বে কাবার কসম পাঁচশত বছরের গুনাহ আল্লাহ তাআলা দুইয়ে মুছে সাফ করে দিবেন। এভাবে ইনশাল্লাহ আমরা যদি চেষ্টা করি আমল করতে আমাদের জন্য একদম সহজ হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে প্রত্যেক ফরজ নামাজের পরে তিনটি Zikir বেশি বেশি করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।